তুমি যত nofap ভিডিও দেখছো, বেশিরভাগই একই কথা, stop watching porn, stay disciplined, meditate. কিন্তু সত্যি করে বলো, এগুলি শোনার পরেও তুমি কয়দিন ক্লিন থাকতে পারছো? দুই দিন, পাঁচ দিন, তারপরে আবার সেই লুপে। আজকে আমি তোমাকে দিব এমন একটা step by step real method, যেখানে শুধু মোটিভেশন না, science plus practical action plan থাকবে। আর এই মেথডটা আমি নিজেও ফলো করে আসছি, সো এখানে কোনো বুলশিট নেই। ভিডিওটি স্কিপ করো না, কারণ স্টেপ ফাইভে আমি শেয়ার করব আমার নিজের পার্সোনাল ট্র্যাকিং মেথড, যেটা আমার প্রোডাক্টিভিটি প্লাস nofap দুইটাই মেনটেন করে। একবার এটা ঠিক মতন ফলো করলে এডিকশন শুধু যাবেই না, তোমার ফোকাস, এনার্জি, কনফিডেন্স সব স্কাই রকেট হবে। একেবারে প্রথম তুমি যেটা করবা, রিয়েল শত্রুটারে খুঁজে বের করো। প্রথমে একটা জিনিস ক্লিয়ারলি বুঝো, তোমার আসল প্রবলেম মাস্টারবেশন না, পর্নো না, তোমার ব্রেনের ডোপামিন সিস্টেম। এডিকশন সব সময় একটা লুপের উপরে দাঁড়ানো থাকে। এবার এটা যেই এডিকশনই হোক, প্রথমে কিছু দিয়ে ট্রিগার হবা, তারপরে অ্যাকশন নিবা, আর দেন রিওয়ার্ড পাবা। আর এই এডিকশনের ট্রিগারটা হচ্ছে বোর্ডাম, লোনলিনেস, স্ট্রেস আর লেট নাইট ফোন স্ক্রোলিং। তারপরে তুমি অ্যাকশন নাও, আর সেই অ্যাকশনটা হচ্ছে মাস্টারবেশন। আর রিওয়ার্ডে যেটা থাকে, ইনস্ট্যান্ট ডোপামিন হিট। তোমার ব্রেইন এই শর্টকাট নিতে শিখে ফেলছে, খারাপ লাগতেছে, কুইক প্লেজার নিয়ে নাও। আর তুমি যত বেশি এই শর্টকাট ইউজ করো, তত বেশি ব্রেন অন্য হেলদি প্লেজারকে ইগনোর করে। আচ্ছা, এই জিনিসটি ইমেজিন করো, আগে তুমি ছোট্ট কোনো সাকসেস, নতুন স্কিল শিখে বা বন্ধুদের সাথে হ্যাং আউট করে খুশি হইতা। এখন ফোন খুলে পাঁচ মিনিটে প্লেজার পাওয়া যায়, তাইলে কে আর হার্ডওয়ার্ক করবে? সো প্রথম কাজ, তোমার টপ ফাইভ ট্রিগার লিখে ফেলো, নোট করো। যতদিন তুমি এই ট্রিগার চিনবা না, ততদিন তোমার যুদ্ধ হবে অন্ধকারে। এরপরে তুমি যেটা করবা, remove easy access. Trust me, শুধু স্ট্রং will পাওয়ার দিয়ে তুমি এটা কখনোই থামাইতে পারবা না, কারণ লোভের জিনিস যদি তুমি সামনে রাখো, তাহলে ব্রেন সবসময় এই শর্টকাটটাই নেবে। একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করে বুঝিয়ে দিতেছি। যেমন একজন মদখোর যদি ফ্রিজে মদ রেখে দেয়, তখন তার কুইট করার চান্স অলমোস্ট জিরো পার্সেন্ট। তুমি যদি ফোনে সবসময় internet and suggestive content access রাখো, তাইলে একদিন না একদিন ফেল করবাই। এই তিনটা জিনিস ইমিডিয়েটলি এখনই করো। এক নম্বরে সেফ সার্চ অন করো, গুগল, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায়। দুই নম্বরে ফলো লিস্ট ক্লিন করো, suggestive accounts, reels page, meme pages যেটা ট্রিগার করে, আনফলো বা ব্লক করো। তিন নম্বরে ফোন দূরে সরাও, রাত্রে এগারোটার পরে ফোন অন্য রুমে চার্জে রেখে দাও, পাশে থাকলে প্রবলেম হবেই। এর পরের জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট, শুধু রিমুভ করো না, রিপ্লেস করো। যদি তুমি শুধুই মাস্টারবেশন বন্ধ করবো এটা মাথায় রাখো, তাহলে নাইনটি পার্সেন্ট টাইমেই তুমি ফেল করবা। ব্রেইন সবসময় রিওয়ার্ড খুঁজে। তুমি যদি পুরানো রিওয়ার্ড বন্ধ করো আর নতুন হেলদি রিওয়ার্ড না দাও, তাহলে ব্রেইন আবার পুরানো রোডে যাবে। সো যখনই ওইটা করার আর্জেস আসবে, সাথে সাথে একটা ফিক্সড রিপ্লেসমেন্ট অ্যাড করো। ফর এক্সাম্পল, বিশটা পুশ আপ, শাওয়ার নেওয়া, বা ধরো দশ মিনিট হাঁটাচলা করা।
রুমে হইলে রুমে, বা তুমি তোমার কোনো পার্সোনাল প্রজেক্টেও কাজ করতে পারো। যেমন আমি স্ক্রিপ্ট লিখি। ব্রেনকে এমনভাবে ট্রেন করো যাতে আর্জেস আসলে সে ভাবে এবার কাজের টাইম, স্ক্রোল করার না। চার নাম্বার স্টেপ, পাবলিক কমিটমেন্ট। তুমি একা ফাইট করলে ব্রেইন এক্সকিউজ বানাবে, আজকে করলেও কেউ জানবে না। কিন্তু তুমি যদি প্রোগ্রেস অন্য কাউরে জানাও, অটোমেটিক্যালি কেয়ারফুল থাকবা। দুইভাবে করতে পারো। এক নম্বরে ক্লোজ ফ্রেন্ড, যার কাছে তুমি ডেইলি রিপোর্ট করবা, জাজ করে এমন কেউ না, ক্লোজ ফ্রেন্ড। দুই নম্বরে পাবলিক প্রোগ্রেস, যেমন আমি ইউটিউব অডিয়েন্সের সাথে প্রোগ্রেস শেয়ার করি, সেই জন্য স্লিপ করার চান্স কম। মনে রাখবা, সিক্রেট হ্যাবিট সিক্রেট রাখলে এটা আরো বেশি বাড়বে। পাঁচ number method, my personal paper tracking method. এটা আমার পার্সোনাল সিস্টেম। এটা আমি শুধু nofap না, পুরা লাইফ ম্যানেজ করতে ইউজ করি। এক নম্বরে একটা পেপার নাও, সেটাতে চারটা মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি লেখো। ঠিক এইভাবে ওয়ার্ক, আমার জন্য যেটা ইউটিউব, স্ক্রিপ্ট বানানো বা এডিটিং। তারপরে সেলফ কেয়ার, আমার জন্য সেলফ কেয়ার হচ্ছে হেয়ার কেয়ার, স্কিন কেয়ার আর গ্রুমিং। দেন লার্নিং, এটা যে কোনো টাইপের লার্নিং হইতে পারে, বুক বা ইউটিউব থেকে, এনি টাইপ অফ লার্নিং। তারপরে ক্যাটাগরি nofap. প্রতিদিনের জন্য একটা টেবিল বানাও, ঠিক আমি যেমন বানাই রাখছি। প্রতিটা ক্যাটাগরিতে টিক দিবা বা ক্রস মার্ক করবা। এক্সাম্পল দিয়ে বলতেছি, হেয়ার কেয়ার আজকে ডান হয়েছে তো টিক দিবা, কিছু শিখছো আজকে টিক দিবা, মাস্টারবেট করো নাই নো ফ্যাপে টিক দিবা, আর যদি করে থাকো তাহলে ওই বক্সে ক্রস দিবা। যেমন আমারটা দেখতে পারো, আজকে তিন দিন টানা লার্নিং এ ক্রস, মানে আমি কিছুই শিখিনি। কেন এটা কাজ করে জানো? গিল্টের কারণে। তুমি ক্রস দেখলে ক্লিয়ারলি বুঝবা যে তুমি হারতেছো। আর দ্বিতীয় কারণ হচ্ছে প্রোগ্রেসের মোটিভেশন। অনেকগুলা টিক দেখলে ইচ্ছা করবে স্ট্রিক চালাই যেতে। আমি গ্যারান্টি দিতেছি ভাই, তুমি এটা এক মাস ফলো করলে শুধু এডিকশন না, যে কোনো রকম গড়িমসিও ছেড়ে দিবা। ছয় নাম্বার স্টেপ হইল তোমার ঘুমের টাইম ঠিক করা। যত রাত পর্যন্ত জাগবা তত এটা করার ইচ্ছা বাড়বে। রাতের বেলা আমাদের উইল পাওয়ার কম থাকে, ব্রেইন টায়ার্ড থাকে। সবচেয়ে বড় কথা, তুমি একা থাকো। সলিউশন বলে দিতেছি, এগারোটার আগে ঘুমাই যাও, ফোন রুমের বাইরে চার্জ করো। এই আর্জের ষাট পার্সেন্ট রাতের এগারোটার পরে আসে, ঘুমাইলে সেটা ইনস্ট্যান্ট ভ্যানিশ। সাত নাম্বার স্টেপ, ডোপামিন ডিটক্স। আজকালকে আমরা সবসময় ডোপামিন ওভারলোডে, TikTok, memes, scrolling, junk food. Brain easy প্লেজারে অভ্যস্ত হইলে nofap কঠিন হবে। প্রতিদিন তিরিশ মিনিট কিছু লো ডোপামিন কাজ করো, যেমন হাঁটাচলা বা লেখালেখি করা। তুমি যদি স্টুডেন্ট হও বইও পড়তে পারো। আট নাম্বার স্টেপ, এটার একটা গেমের মতো বানাই ফেলো। মানুষ গেম খেলে কারণ সেখানে প্রোগ্রেস বার থাকে। তোমার নো ফ্যাপটা গেম বানাই ফেলো। ক্যালেন্ডারে প্রতিদিনের সাকসেস মার্ক করো। স্ট্রিক যত বড় হবে ব্রেক করার ইচ্ছা তত কমে যাবে। তুমি কি চাইবা পঁচিশ দিনের লং স্ট্রিক্ট একটা পাঁচ মিনিটের শর্ট প্লেজারের জন্য ভাঙতে? তারপরের স্টেপ হচ্ছে বিগার মিশন মাইন্ডসেট। যতদিন তোমার গোল শুধু মাস্টারবেশন ছাড়া, তুমি ততদিন মোটিভেটেড থাকবা না। তুমি একটা বড় মিশন বানাও, যেমন বিজনেস বিল্ড, বডি ট্রান্সফরমেশন বা কোনো স্কিলরে মাস্টার করা। nofap তখন তোমার মিশনের সাইড ইফেক্ট হয়ে যাবে, মেইন গোল না। এই ভিডিওর লাস্ট স্টেপ, ভিকটিম হওয়া যাবে না, প্রপারলি সায়েন্স দিয়ে হ্যান্ডেল করতে হবে। মাস্টারবেট করে ফেললে নিজেরে হেট করো না। করছো মানে তুমি একটা ডাটা পাইছো। তুমি দেখো যে ট্রিগারটা কি ছিল, কোন সময় ছিল, কোন সিচুয়েশনে ছিল, তারপরে সেই ট্রিগার রিমুভ করো। এখন তোমার হাতে সব স্টেপ আছে, কোনো এক্সকিউজ নেই। মনে রাখবা, এগুলো শুধু মাস্টারবেশন ছাড়ার কথা না, প্রত্যেকটা এডিকশন আর তোমার লাইফ ইমপ্রুভমেন্টের কথা। এক মাস পরে দেখবা শুধু এডিকশন ছাড়া না, তুমি একটা নতুন ভার্সনে আছো। ভিডিওটা সেভ করে রাখো, তিরিশ দিনের মধ্যে এসে কমেন্ট করো তোমার story. Thanks for watching, love you, tata.